রাজ্যে ক্রমবর্ধমান সীমাহীন নৈরাজ্য এবং নারী নির্যাতনের প্রতিবাদে পথে নামল সিপিআইএমের আসানসোল জেলা নেতৃত্ব। রবিবার সকালে আসানসোলের কালীপাহাড়ি থেকে এক বিশাল বাইক র্যালি বের করে শহরের হটন মোড়ে এসে বিক্ষোভ কর্মসূচি পালন করেন সিপিআইএম নেতা ও কর্মীরা। রাজ্য জুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং লাগাতার ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন সিপিআইএম নেতৃত্ব। তাদের অভিযোগ, বর্তমানে সরকার আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ, যার ফলস্বরূপ সাধারণ মানুষ, বিশেষ করে নারী ও শিশুরা অরক্ষিত অবস্থায় দিন কাটাচ্ছে। বিক্ষোভকারীরা বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান দেন এবং নারী নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানান। এই প্রতিবাদ কর্মসূচি থেকে সিপিআইএম কর্মীরা ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এবং রাজ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন। এই বিক্ষোভ কর্মসূচিতে সিপিআইএমের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং সমর্থকরা উপস্থিত ছিলেন। তাদের এই প্রতিবাদী কণ্ঠস্বর রাজ্যের বর্তমান পরিস্থিতিতে জনমানুষের নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। Bureau report, Express News.